চিংড়ির জলবড়া প্রথমবার বানাচ্ছি আর প্রথমবার খাবো। এই চিংড়ির জলবড়াটা বাংলাদেশের বরিশালের বিখ্যাত একটা রান্না। আমি এই রান্নাটা কোনোদিনও কখনোই খাইনি, এই প্রথমবার বানাচ্ছি আর প্রথমবারই খাওয়া হবে। ইউটিউবে কয়েকটা ভিডিও দেখে সেখান থেকে কিছুটা আইডিয়া নিয়ে তারপরে নিজের মতো করে বানিয়েছি। প্রথমবার বানিয়েছি কিন্তু মনে হচ্ছিল না যে আমি প্রথমবার বানিয়েছি, এত ভালো হয়েছিল খেতে। আমার বরও বলেছে খেতে খুব ভালো হয়েছে। সবাই বড় চিংড়ি দিয়ে বানিয়েছে, কিন্তু আমার কাছে একদম গুঁড়ো গুঁড়ো চিংড়ি ছিল, তো ভাবলাম এই চিংড়ি দিয়েই আমি চিংড়ির জল বড়াটা বানাবো। এই গুঁড়ো চিংড়ি দিয়ে বড়া করলে গরম ভাতের সাথে দারুণ লাগে। অনেকটা আনা হয়েছিল এই গুঁড়ো চিংড়ি। দুদিন আগে পুঁই মিটুলি বানিয়েছিলাম আর তার সাথে এই গুঁড়ো চিংড়িও দিয়েছিলাম, খেতে কিন্তু অপূর্ব স্বাদের হয়েছিল। আর এই চিংড়িগুলি রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম বড়া বানাবো, তারপরে ভাবলাম চিংড়ির জল বড়াটা বানানো যাক। আর রান্নাটা এত সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যায়। সব কিছু জোগাড় করা থাকলে 10-15 মিনিটের মধ্যেই রান্নাটা করে ফেলা যায়। এই চিংড়ির জল বড়াটা অনেকেই জানে বানাতে, আবার অনেকেই কিন্তু জানে না। যারা জানে না তাদের জন্য রেসিপিটা শেয়ার করলাম। প্রথমে চিংড়িগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপর মিক্সার গ্রাইন্ডারে দিয়ে বেটে নিয়েছি। বাটা হয়ে গেলে তার মধ্যে 1 চামচ মতো আদা বাটা দিয়েছি, লবণ, হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো সামান্য করে দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এরপর গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি আর তার মধ্যে গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিয়েছি। ফোড়নটা থেকে যখন সুন্দর গন্ধ বেরিয়েছে তখন এর মধ্যে একটা মাঝারি সাইজের পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ বাটাটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এরপর 2 চামচ মতো রসুন বাটা দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ, হলুদ, একটু জিরের গুঁড়ো দিয়েছি আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি 1 চামচ মতো করে। সামান্য পরিমাণে জল দিয়ে সমস্ত মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে 2 চামচ মতো ফ্যাটানো টক দই দিয়ে দিয়েছি। টক দইটা দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো করে রেখেছিলাম। মশলার সাথে টক দইটা মেশানো হয়ে গেলে নারকেলের দুধ দিয়ে দিলাম। নারকেলের দুধটা দিয়ে ভালো করে সমস্ত কিছু একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিয়ে ঝোলটাকে ফুটতে দিলাম। ঝোলটা যখন ফুটে উঠেছে এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি হাই করে রেখেছিলাম। আর যে চিংড়িটা বেটে রেখেছিলাম বাটা চিংড়ি থেকে অল্প অল্প করে নিয়ে বড়ার মতো করে ঝোলের মধ্যে ছেড়ে দিলাম। এরপর দুটো কাঁচা লঙ্কা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 6 থেকে 7 মিনিট সময় নিয়ে রান্না করে নিয়েছি। আর মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিয়েছি, খুব বেশি নাড়া দিইনি। এখন 8 মিনিট মতো রান্না করে নিয়ে এখন একটু নাড়িয়ে দিচ্ছি। ঝোলটা আর একটু শুকিয়ে নিয়ে ঘন করে নেব। আর 2-3 মিনিট মতো রান্না করে নিয়ে নামিয়ে দেব। এত সহজ একটা রান্না, খেতেও কিন্তু অপূর্ব স্বাদের হয়। চিংড়ির জল বড়া একদম তৈরি। এখন এটা নামিয়ে দেব।
গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই চিংড়ির জলবড়া খেতে দুর্দান্ত লাগে। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি চিংড়ির জলবড়া। কেমন লাগলো তোমাদের আমার আজকের এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ।